আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আজকের এই ভিডিওতে আমি দেখাইব লুপ ই ডিজিটাল ওয়ালেটের মধ্যে আপনারা ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারি বা ইন্টারন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন। আজকের এই প্রচেষ্টা এই ভিডিওতে আমি দেখাইব। প্রথমে আমরা অ্যাপসটা ওপেন করে নিব। তো অ্যাপসটা ওপেন করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হইব। আপনারা এখানে পাসকোড দিয়ে লগ ইন হয়ে যাবেন। তো এখানে আমি আর পাসকোড দিয়ে দিব। তো লগ ইন হওয়ার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে দেখতে পারতেছেন এখানেও। তো এখানে দেখবেন একটা অপশন আছে রেমিটেন্স, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদ দেখবেন অ্যাড নিউ বেনিফিশিয়ারি, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এরপরে দেখবেন সিলেক্ট কান্ট্রি, এখানে ক্লিক করে আপনি বাংলাদেশ হলে বাংলাদেশ সিলেক্ট করে নিয়ে নেবেন, ইন্ডিয়া হলে ইন্ডিয়া সিলেক্ট করে নিয়ে নেবেন। তো এখানে বর্তমানে কিছু অপশান আছে, পুরা কান্ট্রি আবো আয় না এখানে নতুন অ্যাপস। এখানে যাবে বাংলাদেশ, ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, পাকিস্তান, ফিলিপিন, এই অপশানগুলো আছে বর্তমানে। তো অ্যাপটা নতুন লঞ্চ হয়েছে, এই কারণে এখানে পুরো কান্ট্রি এখন নাই বর্তমানে, এই ফার্স্ট কান্ট্রি আছে। তো এখান থেকে আমি ইন্ডিয়া সিলেক্ট করে নিয়ে নিব। তো সিলেক্ট করার বাদে এখানে আপনার ক্যাশ পিক আপ যদি দিতে ক্যাশে যদি দিতে চান তো ক্যাশে দিয়ে দিবেন। তো আমি এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট করবো, তো এর লাগে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিয়ে দিব। তো এখানে ক্লিক করার বাদে আপনার মোবাইলে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইবে দেখতে পারতেছেন। এখানে প্রথমে দেখতে পারেন পায়ারেস, এখানে ক্লিক করবেন, দেখতে পারবেন অল ব্যাংক পেমেন্ট সিস্টেম, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ফলা যার এখানে অ্যাকাউন্ট অ্যাড করতে চাইতেছেন, যে বেনিফিশিয়ারি আপনি অ্যাড করতে চাইতেছেন তার প্রথম নামটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি আমার নামটা দিয়ে দিব। এরপরে 2 নম্বর অপশন দেখবেন সেকেন্ড নাম, এখানে সেকেন্ড নেম দিয়ে দিবেন। সেকেন্ড নেম দেওয়ার বাদে আপনারা এখানে রিলেশনশিপ দেখবেন, এখান থেকে আপনারা যার অ্যাকাউন্টটা আপনারা এখানে বেনিফিশিয়ারি অ্যাড করতে চাইতেছেন সে আপনার রিলেশনশিপের মধ্যে কী হয়, ভাই বা বন্ধু বা ফ্রেন্ড কী হয়। তো এখান থেকে আপনারা অনেকগুলো অপশন পাইবেন। তো আমি এখানে ফ্রেন্ড দিয়ে দিব। তো ফ্রেন্ড দেওয়ার বাদে নিচে দেখবেন আরেকটা অপশন দেখতে পাবেন আইএফসি কোড। তো আপনি যার অ্যাকাউন্টও অ্যাড করতে চাইছেন তার এখানে আইএফসি কোডটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি আমার আইএফসি কোডটা দিয়ে দিব। আইএফসি কোড দিতে সময় একটা জিনিস খেয়াল রাখবেন, বড় লেটার দিবেন এখানে, সব কিছু ছোটো লেটার দিলে হইব না। তো আইএফসি কোড বসানোর পরে নিচে দেখবেন আর একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তো এখানে আপনারা অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিবেন, যে অ্যাকাউন্টটা অ্যাড করতেছেন এই অ্যাকাউন্ট নম্বরটা এখানে দিয়ে দিবেন। অ্যাকাউন্ট নম্বর সব কিছু দেওয়ার বাদে আপনারা নিচে দেখবেন এই বক্স একটা আছে, এটাতে টিক মার্ক লাগাইয়া অ্যাড নিউ বেনিফিশিয়ারি এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে একটু ওয়েট করবেন, একটু টাইম লাগবো। তো এখানে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, ও ওটিপিটা এখানে বসাই দিয়ে দিবেন। তো এখানে দেখতে পারতেছেন আপনারা আমার ওটিপিটা আসছে, ওটিপিটা আমরা এখানে বসাই দিয়ে দিব।
ওটিপিটা বসানোর পরে আপনারা নিচে দেবেন প্রসেটে ক্লিক করে দিয়ে দিবেন। তো প্রসেটে ক্লিক করার বাদে দেখতে পারতেছেন এখানে আমার বেনিফিশিয়ারিটা অ্যাড হয়ে গেছে। আপনারা এইভাবে খুব সহজে বেনিফিশিয়ারি অ্যাড করতে পারবেন। তো এখানে একটা ব্যাংক থেকে একটা কল আসবে, কলটা রিসিভ করবেন এখানে।
Dear Loop customer, this is an automated call to confirm the activation of a new international beneficiary. To confirm, press 1. Thank you, and we wish you a pleasant day.
তো দেখতে পাচ্ছেন লুপ ডিজিটাল ওয়ালেট থেকে আপনার একটা কল আসবে ব্যাংকের থেকে, কলটা রিসিভ করবেন। কলটা রিসিভ করার বাদে আপনার কনফার্ম করার জন্য তো আপনার একটা নম্বর বলবো, ও বা 1 বলবো, 10 বলবো, যাই বলুক, আপনারা এই নম্বরটাতে ক্লিক করবেন। ক্লিক করার লগে লগে আপনার কল অটোমেটিক এখানে খাটিয়ে যাব, আপনার বেনিফিশিয়ারিটা কনফার্ম হয়ে যাব। তো আপনারা এইভাবে খুব সহজে বেনিফিশিয়ারি অ্যাড করতে পারবেন। তো আজকের ভিডিও দিকে যে আপনার বিন্দু পরিমাণ যে উপকার হয়, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ওইরকম ভিডিও পাওয়ার জন্য।